লাইক আরশিয়া কুকিং চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গিমা শাক রান্নার রেসিপি। এটা হয়তো বা অনেকেই রান্না করতে জানেন, যারা নতুন রাঁধুনি আজকের রান্নাটা তাদের জন্য। এখানে আমি গিমা শাক নিয়েছি এক আটি। এই শাকটা গ্রামের দিকে অ্যাভেলেবল, বাট শহরের দিকে তেমন পাওয়া যায় না। মাঝে মাঝে দেখি বাজারে বিক্রি হয়। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি এই শাকটা কিভাবে বেছে নিতে হয়। প্রথমে শাকের যে ফুলগুলো আছে সেগুলোকে অবশ্যই ফেলে দেবেন, কারণ এই শাকটা এমনিতেই তিতা। যদি ফুলসহ রান্না করেন তাহলে খেতে আরও বেশি তিতা লাগবে। ডাল এবং ফুলগুলো ফেলে দিয়ে শুধুমাত্র পাতা নিতে হবে। এই শাক বাংলাদেশের সব জায়গাতেই পাওয়া যায়, তবে অঞ্চলভেদে এর নাম আলাদা আলাদা হয়ে থাকে। কোথাও বলা হয় গিমা শাক বা গিমি শাক, আবার কোথাও বলা হয় ডিমি শাক। তবে আমাদের পঞ্চগড় অঞ্চলে এটাকে বলা হয় গিমা শাক। গিমা শাক বিভিন্ন রকমের ঔষধি গুণ এবং পুষ্টিগুণ সমৃদ্ধ শাক। প্রতি একশো গ্রাম গিমা শাকে রয়েছে বাইশ কিলো ক্যালোরি, ফ্যাট রয়েছে জিরো পয়েন্ট সিক্স গ্রাম, শর্করা রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম, খাদ্য আঁশ রয়েছে ফোর গ্রাম, প্রোটিন রয়েছে টু পয়েন্ট টু গ্রাম। মুখে রুচি ফেরাতে গিমা শাকের জুড়ি নেই। এই গরমে মুখের রুচি ফেরাতে এই শাকটি খেতে পারেন। সবগুলো শাক বেছে নেওয়া হয়ে গেছে। সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটি করতে হবে। গিমা শাক বাছতে সময়টা একটু বেশিই লাগে। শাকগুলোকে রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দু চামচ, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, রসুন কুচি দিচ্ছি দু টেবিল চামচ, কাঁচামরিচের ফালি দিচ্ছি পাঁচ ছয়টি। এবারে পেঁয়াজ এবং রসুনগুলোকে হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, যেহেতু শাকটা তিতা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চামচ। এখানে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এভাবে ফিফটি পারসেন্ট ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা শাক। এখন এই শাকগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। শাক রান্নায় কিন্তু হলুদ ইউজ করতে হয় না, তবে আমি যেহেতু এখানে আলু দিয়েছি তাই সামান্য হলুদ অ্যাড করেছি। এবারে এগুলোকে ঢেকে শাকগুলো সেদ্ধ করে নেব আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। এখানে এক এখানে এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই, শাকের মধ্য থেকে যে পানি বের হবে তা দিয়ে রান্না হয়ে যাবে।
যখন দেখবেন শাকগুলো নরম হয়ে গেছে তখন আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। ঢাকনা ছাড়াই ভাজা ভাজা করে রান্না করে নিতে হবে। এই শাক রান্না করতে একেবারেই সময় লাগে না, খুবই কম সময়ে রান্না হয়ে যায়। আপনারা যারা হেলদি উপায়ে এবং সবটুকু পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে শাকটা রান্না করতে চাচ্ছেন তারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। কিন্তু আমি আরেকটু ভাজা ভাজা করব, কারণ এই শাকটা একটু ভাজা ভাজা করলেই স্বাদটা বেশি ভালো লাগে। চুলার তাপটা মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। যারা তিতা পছন্দ করে না তারা চাইলে শাকগুলোকে এভাবে ভেজে নিতে পারেন, তাহলে যেমন তিতা কম লাগবে তেমনি খেতেও সুস্বাদু হবে। একবার হলেও এইভাবে গিমা শাক রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।